আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, খুচি দিয়ে ডিম ভাঙ্গা হয়েছে। এবার আপনাদেরকে দেখাবো কিভাবে ডিম থেকে পিঁপড়া পৃথক করা হয়। নিচে আনবো, তুমি নিচে আনবে। এখন খুচি থেকে ডিম দেখা যায় না, না সকালে সুন্দর। ওইদিকে দেখা, ওদিকে দেখা। দেখতে পাচ্ছেন কলার পাতার মধ্যে ডালা হয়েছে। এখন পিঁপড়া শেষটায় চলে যাচ্ছে। তারপরে একটু একটু করে বাড়ি দিতে হবে যেন পিঁপড়াগুলো দূরে চলে যায়। একটু দেখাই, পরে আবার স্টপ করে অফ করো, বন্ধ করো। আমার দেও না, ইয়ে দেওয়া শুধু। বউ দিকে গিয়ে বসো তুমি, পিছনে গিয়ে ভিডিও করে বুঝো না, পিছনে গিয়ে বসে বসে ভিডিও করো। এরকমভাবে চাপ দিলে ডিম রেখে পিঁপড়াগুলো ভয়ে চলে যাবে। বন্ধ করো। পিছন বসা করবা। হাত দিয়ে পরিষ্কার করে ফেললেই শেষ হয়ে যাবে। এইভাবে কয়েকবার হাত দিয়ে উপর থেকে বড় বড় পিঁপড়াগুলো চলে যাবে। তারপরে উল্টা পাল্টা করে কয়েকবার উলট পালট করে দিলে ভিতরে পিঁপড়াগুলো বেরিয়ে আসবে। বন্ধ করো।